আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমানদের ছেলেমেয়েরা কোন বিষয়ে পড়াশোনা করবে, মুসলমানদের সন্তানেরা কোন ইতিহাস পড়বে, এটা নির্ধারণ করবে শাহবাগীরা। এটা নির্ধারণ করবে যারা ইসলাম বোঝে না তারা। আমার আপনার মুসলমানদের সন্তান কোন ইতিহাস নিয়ে পড়াশোনা করবে, তাদের পাঠ্যপুস্তকে কি থাকবে, কার ইতিহাস থাকবে, কার থাকবে না, কোন ইতিহাসটা সংস্কার করা প্রয়োজন, এটা নির্ধারণ করবে শাহবাগী নাস্তিক কুলাঙ্গাররা, যাদের ইসলাম সম্বন্ধে কোনো ধারণা নাই। তারা নির্ধারণ করে দিবে আপনার সন্তান কি পড়বে। ডক্টর ইউনূস সরকারের যে পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জিত করার যে একটি কমিটি গঠন করেছে, সেই কমিটিতে জায়গা পেয়েছে এমন কিছু লোক যারা কিনা ইসলাম সম্পর্কে ধারণা নাই, যারা কিনা ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করতে চায়, সমকামিতা বাস্তবায়ন করতে চায়, যারা কিনা কুরবানিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এই সমস্ত কিছু কুলাঙ্গার নাস্তিকদেরকে সেই সংস্কারের যে কমিটি আছে সেখানে জায়গা দেওয়া হয়েছে। কোনো আলেমদেরকে রাখা হয় নাই। ভাই, এদেশটা 99 ভাগ মুসলমানের দেশ, 99 ভাগ মুসলমানের দেশের মধ্যে আমার আপনার সন্তান কোন বিষয়ে পড়াশোনা করবে সেটা একটা ইসলামিক ব্যক্তিত্ব নির্ধারণ করবে। দেখুন, ওই সমস্ত শাহবাগী, ওই সমস্ত নাস্তিক কুলাঙ্গাররা, তারা আপনার আমার সন্তানদেরকে নাস্তিক বানানোর পায়তারা করবে। তারা আপনার আমার সন্তানদেরকে ট্রান্সজেন্ডারের জন্য তারা উৎসাহ করবে। তারা আপনার আমার সন্তানকে ইসলাম থেকে দূরে ঠেলে দিবে। তারা আমার আপনার সন্তানকে জান্নাতি থেকে জাহান্নামী বানিয়ে তুলবে। ওরা মানুষদেরকে ইসলাম সম্পর্কে ধারণা দিবে না। ইসলাম সম্পর্কে ওরা তো নিজেরাই কিছু বোঝে না। আবার সেই সমস্ত সংস্কার কাজে তারা কিভাবে সেখানে নির্ধারণ করবে যে এটা কি, এ বিষয়টা ঠিক নাকি এ বিষয়টা ঠিক না? এখানে কোনো আলেমদেরকে রাখা হয় নাই। কেন ভাই? আলেমরা কি করছে আপনাদেরকে? আলেমরা করছে কি? আলেমদের সমস্যাটা কি? আলেমরা আপনাদেরকে তো কোনো কিছু করে নাই। তাহলে আলেমদের ক্ষেত্রে আপনারা এত বৈষম্য করেন কেন? এত বৈষম্য কেন আলেমদের ব্যাপারে আপনারা করবেন? পাঠ্যপুস্তক সংস্কার, যেটা কিনা আপনার সারা বাংলাদেশের বাচ্চারা যে বইগুলো পড়বে, স্কুলের ছাত্রছাত্রীরা যে বইগুলো পড়বে, সেখানে যদি নাস্তিকরা গিয়া সেই বইটা সংস্কার করে, তাহলে এটা তো সেখানে শুধু নাস্তিকবাদ ঢুকিয়ে দিবে, সেখানে ট্রান্সজেন্ডার ঢুকিয়ে দিবে, পশ্চিমা, তারপর হলো ইউরোপ আমেরিকার মতন দেশের যেই কৃষ্টি কালচার আছে, ওই সমস্ত কিছু ওই বইয়ের মধ্যে ঢুকিয়ে দিবে। তাহলে আমার মুসলমান সন্তানগুলো তাদের ইমানকে ঠিক রাখতে পারবে? আপনি আলেমদেরকে কেন সেখানে অন্তর্ভুক্তি করবেন না? আলেমরা কি অন্যায় করছে? আলেমরা কি দোষ করছে আপনাদের সাথে? আপনাদের রিজিক তো আলেমরা কখনো মেরে খায় নাই, আপনাদের বিরুদ্ধে কোনো কিছু তো বলে নাই। তারা আলেমরা অন্যায়ের প্রতিবাদ করে এবং এটা তো সবসময় এরা করেই যাবে। তাহলে আলেমদেরকে সেই পাঠ্যপুস্তক সংস্কার যে কমিটি আছে সেখানে রাখলে আপনাদের সমস্যাটা কি? দেখুন, আপনারা কার ইশারায় চলতেছেন, কার ইশারায় এই সমস্ত কিছু করতেছেন, নাকি কোনো দেশ থেকে ডলার পাওয়ার জন্য এই সমস্ত কিছু করতেছেন, সেটা আমাদের জানার বিষয় না। আমাদের পরিষ্কার কথা হলো, এই দেশটা মুসলমানদের দেশ, এ দেশটা বাংলাদেশের আলেম ওলামার দেশ, এ দেশটা সাধারণ মুসলমানদের দেশ। এদেশের মধ্যে আপনার আমার সন্তান কী পড়বে এটা একজন ইসলামী ব্যক্তিত্ব নির্ধারণ করে দিবে, এটা আলেম ওলামা নির্ধারণ করে দিবে। যদি তাদেরকে যদি সেখানে জায়গা না দেওয়া হয়, তাহলে বিশ্বাস করুন আগামী প্রজন্ম নাস্তিকতার একটা প্রজন্ম হবে। আগামী প্রজন্ম তারা ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করবে, তারা ইসলাম নিয়ে ভালো কিছু বুঝতে পারবে না, তারা ইসলাম সম্পর্কে কোনো কিছু জানতে পারবে না। দেখুন, ওই সমস্ত নাস্তিক কুলাঙ্গারদের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা সবসময় প্রতিবাদ করে আসছে, শাহবাগীদের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে, কিন্তু সবসময় দেখি তাদেরকেই শুধু ওই সমস্ত জায়গাতে জায়গা করে দেওয়া হয়। কেন ভাই, আলেমরা কি নজরে পড়ে না? নাকি আলেমদেরকে বোকা ভাবছেন? আলেমদেরকে বোকা ভাইবেন না, ভুল করবেন বোকা ভাবলে। কারণ এদেশের মানুষগুলোকে নাস্তিক বানিয়ে নেবেন, পাঠ্যপুস্তকে নাস্তিকতা ঢুকিয়ে দিবেন, এদেশে আলেম ওলামা নীরবতা কখনো সহ্য করবে না, প্রতিবাদ করবে, গর্জে উঠবে, আর দরকার হলে শাপলা চত্বর আরও একটা কায়েম করবে। তো বাংলাদেশের 92 ভাগ মুসলমান চাই, আমরা চাই যে আলেম ওলামাদেরকে সেই কমিটিতে জায়গা দেওয়া হোক, কমসে কম কয়েকজন আলেমকে সেই সংস্কার কমিটিতে জায়গা করে দেওয়া হোক, যাতে করে আপনার আমার সন্তান কি পড়বে সেটা একজন আলেমও নির্ধারণ করতে পারে, যাতে করে কোনো নাস্তিকবাদ সেখানে না ঢুকতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা পর্যন্তই। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।